যে আমাদের কাছে কিছু রিকোয়েস্ট এসছে, যেহেতু ষোলো তারিখ পর্যন্ত বিধিনিষেধ চলবে, তাই যেমন বই বই বইয়ের দোকান, বইপাড়া, ধরুন রিটেল মার্কেট, যেটা হচ্ছে ওই জিনিসপত্র মুদির দোকান থেকে শুরু করে বিভিন্ন পাড়ায় যেসব দোকান থাকে, এইরকম আরও অনেক দোকান আছে। সুতরাং যেহেতু আমরা শাড়ির দোকান এবং সোনার দোকান, তাদের ইন্টারেস্টে আমরা বারোটা থেকে তিনটে খোলা রেখেছিলাম, এর সাথে রিটেল মার্কেটের দোকানগুলোও যুক্ত হবে। আর এছাড়াও IT সেক্টরে টেন পার্সেন্ট অফ স্ট্রেংথ তারা IT সেক্টরে কাজ করতে পারবে, এটাও অ্যালাউ করা হচ্ছে। আর কনস্ট্রাকশন অ্যাক্টিভিটিসের ব্যাপারে আমি আগেও আপনাদের বলেছিলাম যে যদি কোনো যদি কোনো কনস্ট্রাকশন কোম্পানি নিজের কর্মীদের ভ্যাকসিনেশন দিয়ে তাদের যদি কাজে লাগায়, সেটাতে আমাদের কোনো আপত্তি নেই, provided social socially distancing maintain করে, মাস্ক পরে এবং ভ্যাকসিনেশন নিয়ে তবেই আমরা তাদের অ্যালাউ করব। এটা একটা বলা হয়েছে।